অনেকদিন পর হচ্ছে আমাদের বসুন্ধরা আউটলেটে আসলাম, অনেক অনেক দিন পরে আসা হলো এবার, না আসলে অনেকদিন পরে আসলাম। তবে আজকে যেহেতু চলে আসলাম, আজকে ভাবলাম যে সবাইকে একটা আপডেট দিই। আপডেটটা হচ্ছে যে মানে এখন কিন্তু অলমোস্ট বিয়ে সিজন, পার্টি, দেন হচ্ছে হ্যাং আউটিং, দেন হচ্ছে অ্যানিভার্সারি সিজন চলে আসছে। আজকে হচ্ছে আমরা আমাদের বসুন্ধরা ম্যানেজারকে জিজ্ঞাসা করব যে বসুন্ধরা আউটলেট থেকে আমাদের মানে এই ওকেশনগুলো থেকে কোন শাড়িগুলো বেশি যাচ্ছে আর মোস্ট সেলিং কোন শাড়িগুলো, এটা একটু আমরা আজকে সবাইকে দেখাবো। একটু দেখান তোমার ভাই।
এখন কিন্তু মানে ওয়েডিং সিজনে কিন্তু বেনারসিটা ম্যাডাম খুবই মানে আমাদের মানে কাস্টমার ডিমান্ড করছে, খুব ডিমান্ডফুল একটা শাড়ি। এটা কিন্তু খুব ট্র্যাডিশনাল একটা শাড়ি বেনারসি, এটা আসলে আমাদের সবাই জানে। এই শাড়িগুলো কিন্তু খুব মানে ওয়েডিংয়ে চলছে আমাদের কালেকশনগুলো।
আরেকটা হচ্ছে যে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে এই বেনারসি শাড়িগুলো আপুরা, যেটা হচ্ছে তোমরা অন্যান্য জায়গা থেকে বা হচ্ছে যে মিরপুর বেনারসি থেকে, পল্লী থেকে মানে এগুলো যদি পারচেস করো তাহলে হিউজ একটা প্রাইস নেবে। মানে তোমরা এই শাড়িগুলা বসুন্ধরার মতো একটা প্লেজে, তাও যদি শুধু পরিচয় থেকে এই শাড়িগুলো পারচেস করো তাহলে কিন্তু একদম ফ্রেন্ডলি বাজেটে পেয়ে যাচ্ছ। মানে বিয়ে করার জন্য আমরা ম্যাক্সিমাম যে একটা বাজেট থাকে তার থেকে অনেক কমে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছ। আর কি কি জানি যাচ্ছে এখন আমাদের?
হ্যাঁ, আরেকটা শাড়ি আমরা দেখাতে যাচ্ছি এখন কিন্তু আপনার বিয়ের ওয়েডিং এর পাশাপাশি আপনার বেনারসির সঙ্গে পিওর, হ্যাঁ পিওর খাড্ডি বেনারসিটা কিন্তু ম্যাডাম খুব মানে সবাই পছন্দের একটা শাড়ি।
ওয়াও, খাদ্য শাড়ি। ওকে, এটা হচ্ছে পিওর খাদ্য জর্জেট। হ্যাঁ, খুবই সফট একটা শাড়ি।
হ্যাঁ পিওর, একেবারে পিওরটা।
এগুলো হচ্ছে যে এখন এটাগুলো কি অ্যানিভার্সারিতে যাচ্ছে না যারা ইনভাইটেশনের জন্য যাচ্ছে তারা?
হ্যাঁ তারাও পড়তে পারবে চাইলে।
মানে মানে that means কথাটা হচ্ছে এরকম, যদি পরিচয় থেকে এসে শাড়ি পারচেস করো, বিয়ের দিন থেকে শুরু করে, বিয়ের কনে থেকে শুরু করে, কনের বোন থেকে শুরু করে, কনের ফ্রেন্ড থেকে শুরু করে, গিফট করার জন্য থেকে শুরু করে, মানে অলমোস্ট সব প্রাইজের শাড়ি কিন্তু আমাদের পরিচয়তে আছে। হ্যাঁ, সো আমাদের পরিচয় আউটলেটটা ভিজিট করলে কিন্তু, আচ্ছা একটা গর্জিয়াস পাটি শাড়ি দেখান তো। ওকে, এটা
পালু ওয়ার্কের,
ওয়াও, অল ওয়ার্ক হচ্ছে কারোর দ্বারা ওয়ার্ক করা না।
এটা পালু ওয়ার্কের, কাটদানা ওয়ার্ক না, ছুটাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পার্টির জন্য, মানে হচ্ছে এতক্ষণ হচ্ছে যে আমরা কনের জন্য দেখালাম, দেন হচ্ছে কনের মায়ের জন্য, বোনের জন্য দেখালাম। এখন হচ্ছে ধরো ফ্রেন্ডের বিয়েতে যখন আমরা হচ্ছে যে একটা এক্সক্লুসিভ ভাইব নিয়ে বিয়ে খেতে যাব বা হচ্ছে আমাদের ইনভিটেশনে যাব, আমরা অ্যাটেন্ড করব, এইরকম একটা শাড়ি পরে কিন্তু যাওয়া যায়, একদম এত সুন্দর লাগবে। তারপর হচ্ছে এই শাড়িটা কিন্তু পরার পর এক্সট্রা কোনো সাজ লাগবে না। I hope যে কোনো স্কিন টোন এই শাড়িটা পরার পর আর্টিফিশিয়াল কোনো সাজের প্রয়োজন হবে না। খুবই সুন্দর একটা শাড়ি, তাই না?
হ্যাঁ খুবই সুন্দর শাড়ি এটা,
ফেব্রিকটাও খুবই সুন্দর, একদম মনের মতো একটা ফেব্রিক, একদম বডির সাথে মিশে থাকবে। খুব সুন্দর না শাড়িটা?
হ্যাঁ খুবই সুন্দর। যারা একটু চায় না, অনেক কুচিগুলো অনেক সময় ফুলে থাকে, বাট এগুলো কুচি ফুলবে না।
আচ্ছা, এবার হচ্ছে আমরা হচ্ছে একদম একটা সিম্পল শাড়ি দেখাই, একটা সিম্পল শাড়ি দেখাই।
একেবারে সিম্পল একটা শাড়ি আমরা দেখতে পারি এখান থেকে।
এই যে এখানে যে একটা শাড়ি ছিল জাম কালারের মধ্যে, এই শাড়িটা কিন্তু আমার সুন্দর লাগলো।
এই যে শাড়িটা খুব সুন্দর ছিল,
এটা কাস্টমার রেখে গেল কেন?
পছন্দ করেছে উনি শাড়ি এটা।
পছন্দ করছে। আবার হচ্ছে এখন ম্যাক্সিমাম বসুন্ধরা আসলে, এটা আসলে আমরাও করতাম, যখন হচ্ছে বসুন্ধরা কয়েকটা দোকান আছে, একটা দোকানে গিয়ে কয়েকটা শাড়ি চয়েস করে রাখতাম, দেন যে দোকান থেকে একটু কমে পাবো ওই দোকান থেকে গিয়ে পারচেস করি। আমাদের এই কাস্টমার এই শাড়িটা রেখে গেছে, I hope যে উনি আসবে আবার।
ঠিক আছে, কাস্টমারকে গিফট করার জন্য নিচ্ছে না এমনি নিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ওনার ওয়াইফের জন্য একটা শাড়ি দেখছে, শাড়ি একটা লাগবে ওনার,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর না শাড়িটা, জাম কালারের মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি।
উনি খুবই পছন্দ করেছে শাড়িটা।
এটা কি কারদানা ওয়ার্ক?
হ্যাঁ, কাটদার ওয়ার্ক পুরোটা।
ওয়াও, কারদানা ওয়ার্কটা আমরা একটু ক্লোজ করে দেখাই। এগুলো কিন্তু আপু পুরো হার্ড লক করা কারদানা ওয়ার্ক। হ্যাঁ
ব্লাউজ পিসটাও খুব সুন্দর আছে, দেখেন ব্লাউজ
আচ্ছা, এটা ব্লাউজ পিসটা একদম মানে সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস ক্লাসি লুক দিবে কিন্তু, খুব সুন্দর একটা শাড়ি।
পিসটা খুবই সুন্দর।
হুম হুম।